Sudipar songsaar, সাত দিন রং তার, ভরে যাবে তোমাদের মনে।
বানাবো আজকে kosha bata, বাঙালি kosha bata। বাঙালি kosha bata বানাতে প্রথমেই ফরচুন কাচ্চিঘানি পিওর মাস্টার্ড অয়েল রয়েছে আমার কাছে, সেটা আমরা গরম করতে দেব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম প্রথমে, পেঁয়াজ কুচি, কালো জিরে, দু টুকরো পটল টটলও ছিল সেগুলো দিয়ে দিই, লাউয়ের খোসা, পটলের খোসা দেবো এখানে একটু রসুনের কিমা, কাঁচকলার খোসার অংশটা, কাঁচা লঙ্কা, বেঁচে থাকা ধনে পাতার ডাঁটি থাকলে ডাঁটিও দিয়ে দিতে পারেন, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর একটু ভেজে নিয়ে বাটতে হবে। ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল গরম করব। দুটো কাঁচা লঙ্কা, কালো জিরে, আবার কি ভালো গন্ধ বেরিয়েছে কি বলবো। ফরচুন কাচ্চিঘানি সর্ষের তেল, যার ঝাঁঝটা সাংঘাতিক বেশি, সার্ভ করব আর গরম গরম ভাতের সঙ্গে মেখে খাবো। হুম হুম একটুখানি নেবেন, ভাত দিয়ে মাখবেন, খাবেন। আর তার সঙ্গে সঙ্গে এরকম সুন্দর সুন্দর রেসিপি, আরও আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন sudipa r songsaar।